নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 24শে ফাল্গুন ইংরেজি 8ই মার্চ শুক্রবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি ভাতৃবিরোধ, মেষ রাশি ভাতৃবিরোধ। বৃষ রাশি কার্যে অনীহা, বৃষভ রাশি কার্যমে অনিচ্ছা। মিথুন রাশি আয় বৃদ্ধি, মিথুন রাশি আয় বৃদ্ধি। কর্কট রাশি মিথ্যা মামলায় জড়িত, কর্ক রাশি ঝুটে মামলে মে সামিল। সিংহ রাশি আঘাত প্রাপ্তি, সিংহ রাশি আঘাত প্রাপ্ত। কন্যা রাশি বনিবনার অভাব, কন্যা রাশি মতভেদ। তুলা রাশি মনোমালিন্য, তুলা রাশি মনোমালিন্য। বৃশ্চিক রাশি গৃহ বিবাদ, বৃশ্চিক রাশি গৃহ বিবাদ। ধনুরাশি কাজের চাপ বৃদ্ধি, ধনুরাশি কার্যকা প্রেসার বৃদ্ধি। মকর রাশি অপসারিত, মকর রাশি অপসারিত। কুম্ভ রাশি হতাশাগ্রস্ত, কুম্ভ রাশি হতাশাগ্রস্ত। মীন রাশি প্রিয়জন থেকে আঘাত, মীন রাশি প্রিয়জন সে চোট। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।